Hello students, once again welcome to my little channel Unique Exams Tutorial. চলো সময় নষ্ট না করে আজকের ক্লাসটি স্টার্ট করা যাক, যেটি চক্রবৃদ্ধি সুদ সিক্স পয়েন্ট ওয়ান দশম শ্রেণী প্রশ্ন নম্বর চোদ্দো এবং পনেরো।
তাহলে কি হলো দেখো, প্রথম বছর এবং দ্বিতীয় বছরের রেট অফ ইন্টারেস্ট দেওয়া আছে এখানে সেভেন পার্সেন্ট। প্রথম বছর হচ্ছে সেভেন পার্সেন্ট এবং সেকেন্ড ইয়ারের হচ্ছে দ্বিতীয় বছরের হচ্ছে তোমার ফোরটিন পার্সেন্ট। আর কি বলেছে, আসল দেওয়া আছে, আসল দেওয়া আছে ছ হাজার টাকা, পি ইকুয়াল ছ হাজার টাকা। আর সময় দেওয়া আছে, সময় দেওয়া আছে অর্থাৎ টাইম দেওয়া আছে তোমার বলতে পারো দু বছর, সময় দেওয়া আছে দু বছর। এবং কি বলেছে, চক্রবৃদ্ধি সুদ বের করতে বলেছে, চক্রবৃদ্ধি সুদ বের করতে বলেছে দু বছরে। এটা হচ্ছে আমার কোশ্চেন। এখন প্রশ্ন হচ্ছে যেহেতু রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ সুদের হার, সুদের হার যেহেতু দু বছর দেওয়া আছে, দু বছরে দু রকম দেওয়া আছে, দেখো ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে দু বছর দুবার, তোমাকে তখন কিন্তু তুমি চক্রবৃদ্ধি যে সুদের ফর্মুলা আছে চক্রবৃদ্ধি সুদের ফর্মুলায় তোমাকে গেলে হবে না। তাহলে আমি এক বছর এক বছর করে বের করে নেবো, অর্থাৎ P R T by hundred, P I equal P R T by hundred. দেখো এটা প্রথম বছরে লিখবে তুমি, এটা ফার্স্ট ফার্স্ট ইয়ারের আই কত হবে, I equal to P R T by hundred. তাহলে এখানে লিখে দাও, আয়ের ভ্যালু পুট করে দাও, আই এর ভ্যালু হচ্ছে ফার্স্ট ছ হাজার টাকা হচ্ছে প্রিন্সিপাল ছিল আসল, আর কত ফার্স্ট ইয়ারের আর হচ্ছে সেভেন পার্সেন্ট, আর এক বছর প্রথম বছর যেহেতু বের করছি আমি বাই হান্ড্রেড, তাহলে এটা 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 কেটে গেল, তাহলে কত হলো ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে চারশো কুড়ি টাকা। এখানে তোমাকে লিখতে হবে যে প্রথম বছর শেষে, প্রথম বছর শেষে, প্রথম বছর শেষে সুদ আসল, প্রথম বছর শেষে সুদ আসল কত হবে, দেখো ছ হাজার টাকা প্রিন্সিপাল ছিল আর তোমার হচ্ছে চারশো কুড়ি টাকা হচ্ছে তোমার এই যে এখন বেরোলো সুদ বেরোলো, তাহলে ছ হাজার চারশো কুড়ি, ছ হাজার চারশো কুড়ি টাকা হচ্ছে টোটাল তোমার হচ্ছে সুদ আসল হলো, যেটা প্রথম বছরের শেষে দ্বিতীয় বছরের প্রিন্সিপাল বা তোমাকে আসল হিসেবে ধরতে হবে, অর্থাৎ দ্বিতীয় বছরের ইন্টারেস্টটা এই টাকাটার উপরে ক্যালকুলেশন করতে হবে। Same P R T by hundred করে দাও, এখানে তুমি লিখতে পারো এখানে দ্বিতীয় বছরের, মুছে দাও, অতএব দ্বিতীয় বছরের দ্বিতীয় বছরের সুদ, দ্বিতীয় বছরের সুদ কত, I equal P R T by hundred. ঠিক আছে, দ্বিতীয় বছরের I equal P R T by hundred. তাহলে এখানে তুমি আয়ের ভ্যালু ফিট করে দ্বিতীয় বছরের জন্য তোমার এখানে প্রিন্সিপাল হবে এটা ছ হাজার, আসল হবে পি এর ভ্যালু হবে চার হাজার চার ছ হাজার চারশো কুড়ি টাকা। আর কত দ্বিতীয় বছরের আর আর এর রেট হচ্ছে এই যে এইট পার্সেন্ট, এইট পার্সেন্ট, আর এক বছর দ্বিতীয় বছর অনলি ফর টু ইয়ার্স, দ্বিতীয় বছরের যেটা হবে বাই হান্ড্রেড। দেখো নিচেরগুলো সব কেটে মুছে দাও, মনে রাখতে হবে কত সুদ বেরোলো, প্রথম বছরে সুদ বেরিয়েছে আমার চারশো কুড়ি টাকা, এটা মনে রাখতে হবে। আচ্ছা, তাহলে এখানে এই শূন্য এই শূন্য কেটে গেল, তুমি দুই দিয়ে কেটে দাও, দুই দিয়ে কাটলে চার হবে, দুই দিয়ে কাটলে এটা পাঁচ হবে, দুই দিয়ে কাটলে এটা পাঁচ হবে। কিংবা এমন করতে পারো, এটা দুই দিয়েও নাও কাটতে পারো তুমি, এটা রেখেই দাও, নো কাটাকাটি, কাটাকাটি করার দরকার নেই, কারণ আমি যেহেতু দেখতে পাচ্ছি এখানে তোমার এখানে একটি শূন্য একটি শূন্য কেটে গেল, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে আট আর উপরে কত পড়ে থাকছে, নিচে থাকছে দশ, ছশো বিয়াল্লিশকে আট দিয়ে গুণ করে দাও, আট দুগুণে ষোলো, ছয় হাতে এক থাকলো, চার আষ্টে বত্রিশ আর একে তেত্রিশের তিন, চার আষ্টে বত্রিশের একে তেত্রিশের তিন হাতে তিন থাকলো, ছয় আষ্টে আটচল্লিশ আর তিনে একান্ন, তাহলে কত হলো, এক ঘর পর দশমিক আছে মানে একের গায়ে একটা শূন্য, দশ দিয়ে ভাগ আছে মানে জাস্ট এক ঘর পর দশমিক এসে যাবে, তাহলে পাঁচশো তেরো টাকা ষাট পয়সা এটা হলো। তাহলে অতএব সুদের পরিমাণ কত হলো দ্বিতীয় বছরের, দ্বিতীয় বছরের অতএব দু বছরের চক্রবৃদ্ধি সুদ লেখো, অতএব দু বছরের চক্রবৃদ্ধি সুদের পরিমাণ, দু বছরের চক্রবৃদ্ধি সুদের পরিমাণ কত হবে, দু বছরের চক্রবৃদ্ধি সুদের পরিমাণ হবে তোমার কত হবে বলো তো,
দু বছরের চক্রবৃদ্ধি সুদের পরিমাণ হবে এই যে প্রথম বছরের সুদ চারশো কুড়ি টাকা হলো, প্রথম বছরের সুদ চারশো কুড়ি টাকা হলো, আর দ্বিতীয় বছরের সুদ হলো পাঁচশো তেরো টাকা ষাট পয়সা। যোগ করে দিলে কত হয় দেখো, ষাট পয়সা এখানে হবে, আর তিন করতেই তিন, তোমার হচ্ছে এক আর দুয়ে তিন, আর এখানে পাঁচ চারে নয়, সুতরাং নশো তেত্রিশ টাকা ষাট পয়সা হচ্ছে আনসার। বুঝতে পারলে? নশো তেত্রিশ টাকা ষাট পয়সা হচ্ছে উত্তর।
কোশ্চেন নম্বর ফিফটিন দেখো, কোশ্চেন নম্বর ফিফটিন কি বলছে, একেবারে ফোরটিনের কপি জাস্ট। এখানে প্রথম বছরে তোমার ফাইভ পার্সেন্ট এবং সিক্স পার্সেন্ট হচ্ছে সেকেন্ড ইয়ারে। দেখো ফার্স্ট ইয়ারে হচ্ছে, ফার্স্ট ইয়ার হচ্ছে তোমার রেট অফ ইন্টারেস্ট, ফার্স্ট ইয়ারের আর এর ভ্যালু হয়েছে ফাইভ পার্সেন্ট, ফার্স্ট ইয়ারের ফার্স্ট ইয়ারের আর এর ভ্যালু কত বলে দেওয়া আছে ফাইভ পার্সেন্ট, এবং সেকেন্ড ইয়ারে আর এর ভ্যালু দেওয়া আছে সিক্স পার্সেন্ট, সেকেন্ড ইয়ারে আর এর ভ্যালু দেওয়া আছে সিক্স পার্সেন্ট হলো। প্রথম বছরে আর এর ভ্যালু দেওয়া আছে ফাইভ পার্সেন্ট এবং সেকেন্ড ইয়ারে আর এর ভ্যালু, রেট অফ ইন্টারেস্টের ভ্যালু দেওয়া আছে কত, সেকেন্ড ইয়ারে হচ্ছে তোমার সিক্স পার্সেন্ট। আচ্ছা, আসল বলেছে পাঁচ হাজার টাকা, অর্থাৎ P P equal to five thousand, আসলের পরিমাণ পাঁচ হাজার টাকা, এবং টাইম বলেছে কত, টাইম বলেছে তোমার হচ্ছে দু বছর, টাইম বলেছে দুই দুই। তাহলে এখানে এক্ষেত্রেও তোমার ওই এক বছর এক বছর করে যেহেতু রেট অফ ইন্টারেস্টের প্রথম বছর এবং দ্বিতীয় বছরের ডিফারেন্স আছে ফাইভ পার্সেন্ট এবং সিক্স পার্সেন্ট, তাহলে তোমাকে এক বছর এক বছর করে সরল সুদের যে formula P R T by hundred সুদটা বের করে করে করতে হবে। আগে আগের যেমন চোদ্দোটা করলাম, দেখো তাহলে এক্ষেত্রে তুমি লিখতে পারো প্রথম বছরের ফার্স্ট ইয়ারের ফার্স্ট ইয়ারের আই মানে সুদ, ফার্স্ট ইয়ারের সুদের ফর্মুলা কি, P R T by hundred, just formula put করে দাও। ফর্মুলা পুট করে দিলে পি সমান কত, পাঁচ হাজার, আর ইকুয়াল ফার্স্ট ইয়ারের আর বলেছে এই যে এখানে ফাইভ পার্সেন্ট, আর তোমার টি কত, টি বলেছে ফার্স্ট ইয়ারে মানে এক বছর, অনলি ফর এক বছরে বের করছি, তাহলে এই হলো হান্ড্রেড, এই দুটো জিরো কেটে গেল, তাহলে পঞ্চাশকে পাঁচ দিয়ে গুণ করলে কত হয়, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে আড়াইশো টাকা। দেখো যেই আমি প্রথম প্রিন্সিপাল অ্যামাউন্ট কত, পাঁচ হাজার টাকা, এক বছরের সুদ বের করলাম কত, দুশো পঞ্চাশ টাকা। তাহলে লিখতে হবে প্রথম বছর শেষে, প্রথম বছর শেষে সুদ আসল কত, যেটা প্রথম বছরের শেষে সুদ আসল যেটা প্রথম বছরের দ্বিতীয় বছরের শুরুতে সেটা প্রিন্সিপাল হবে, আসল হবে। তাহলে প্রথম বছরের প্রথম বছরের শেষে প্রথম বছরের শেষে সুদ আসল সুদ আসল কত হবে, পাঁচ হাজার টাকা আমার আসল ছিল, তার সঙ্গে তুমি আড়াইশো টাকা যোগ করে দাও সুদ হিসাবে, তাহলে হলো কত, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, তাহলে এখানে তুমি ছোট্ট করে মুছে নাও, মুছে আগের অঙ্কের মতো জাস্ট দ্বিতীয় বছরের সুদটা বের করে ফেলো। দ্বিতীয় বছরের দ্বিতীয় বছরের দ্বিতীয় বছরের দ্বিতীয় বছরের সুদ দ্বিতীয় বছরের সুদ কত হবে, just same formula I equal to P R T by hundred put করে দাও ফর্মুলাতে। আই এর ভ্যালু কত হলো, পি এর ভ্যালু কত হলো, দেখো পি এর ভ্যালু তখন এটা হয়ে যাবে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা হচ্ছে পি এর ভ্যালু, আর হচ্ছে দ্বিতীয় বছরের রেট অফ ইন্টারেস্টের পরিমাণ তো তোমরা জেনে গেছো অলরেডি সিক্স পার্সেন্ট। দ্বিতীয় বছরের রেট অফ ইন্টারেস্ট হচ্ছে সিক্স পার্সেন্ট, টি হচ্ছে এক বছর হবে বাই হান্ড্রেড। দেখো কাটাকাটি করে দাও, এই শূন্য এই শূন্য করে দাও, নিচে দশ রয়ে গেল, সে আগেকার অঙ্কের মতোই আর ভাগ করার কাটাকাটি করার দরকার নেই, জাস্ট গুণ করে দাও। পাঁচ ছয় তিরিশের শূন্য, এটা দুটো পয়েন্ট পড়ে গেছে, পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে তিন, ছয় দুগুণে বারো আর তিনে পনেরোর পাঁচ হাতে এক, পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ, তাহলে কত হলো তিনশো, একবার পর দশমিক জাস্ট এটা আসবে তিনশো পনেরো টাকা। ও কাটাকাটি চলে যেত জানি সরাসরি, তিনশো পনেরো টাকা হচ্ছে। তাহলে অতএব দু বছরের সুদ কত হবে, প্রথম বছরের সুদ এই যে আড়াইশো টাকা বেরিয়েছিল, দ্বিতীয় বছরের সুদ তোমার হচ্ছে বা তিনশো পনেরো টাকা। অতএব দুই বছরে লিখে দাও, দুই বছরের চক্রবৃদ্ধি সুদ, দুই বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে, প্রথম বছরে ছিল আড়াইশো টাকা, দ্বিতীয় বছরে এখন বেরোলো তিনশো পনেরো টাকা, কত হলো তাহলে পাঁচ করতি পাঁচ, এক আর পাঁচে ছয়, দুই আর তিনে পাঁচ, পাঁচশো পঁয়ষট্টি টাকা। আশা করি বুঝেছো।